Hello friends, welcome to my channel Akashi's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন লং ভিডিও পোস্ট করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু যা তা বানিয়ে একটু পোস্ট করে দিই। তো চলো দেখতে থাকো, আমি আজকে একটুখানি বাইরে যাচ্ছি, আমার একটা বান্ধবীর ঘর যাচ্ছি। তো কী জন্য যাচ্ছি চলো দেখতে থাকো। কত বৃষ্টি হয়েছে দেখো ফ্রেন্ডস, এইখানে যবে থেকে গণেশ বসেছে সেই দিন থেকে এখানে বৃষ্টি হচ্ছে। মানে ক তারিখ হয়ে গেল, 3-4 দিন হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের যে রুমটাতে থাকি তার জাস্ট পিছনটাতে। এদিকে আমাদের বেশি যাওয়া আসা নেই, তো আজকে এসেছি। আমি জানতাম না যে এত বৃষ্টি জমে থাকে। আর বছর একবার এসেছিলাম তখন। তো দেখতেই থাকো কত বৃষ্টি জমে আছে রাস্তাতে। ওই যে আমাদের রুমটা দেখাচ্ছে রাস্তাটার দিকে, আমাদের ঘরের জাস্ট পিছনটাতেই এটা। এটা আমি যাচ্ছি, আমার বান্ধবীটা হচ্ছে সেলাই মেশিন আছে, সেলাই করে, তো নতুন শাড়ি নিয়েছি, তারই ব্লাউজ পিসগুলো দিতে যাচ্ছি। আমাদের গাড়ি জলে ঢুকে গেছে।
প্যান্টটা ভিজে গেল আমার। আমি কখন থেকে বলছি রাখো।
আমি এটা কি করবো? আমার রাখার সাথে
তুমি আমার তো কাজটা দিচ্ছ, ব্যালেন্স আনব্যালেন্স হবে না।
পেয়ারা দিতে গেছিলাম?
হ্যাঁ। বলুন তো, খারাপ।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত জল, জলের মধ্যে আমরা আটকে পড়েছি। তো যে বান্ধবীটার ঘর যাচ্ছি ওর সাথে আমার প্রতিদিনই দেখা হয়, কারণ ওর মেয়েটা এদিকে স্কুলে পড়ে, তো নিতে আসে, তখন প্রতিদিনই আমার সাথে দেখা হয় আর কি।
তারপর আমরা অনেক গল্প করেছি। তারপরে ওদের দিদির বাড়ি থেকে কী কী এনেছে সব আমাকে দিল খেতে, খেয়ে নিলাম, চা খেয়েছি। তারপরে এই যে বেরিয়ে পড়েছি, ঘর চলে এসেছি বন্ধুরা, দিয়ে শুয়ে দিয়েছি, অনেক থকে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।